আসসালামু আলাইকুম, মেন্টাল প্রিপারেশন কোর্সের আরও একটা সেশনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই সেশনে আমরা কথা বলবো মাল্টিটাস্কিং নিয়ে, বা একসাথে এত কিছু সামলান কিভাবে, এই কোশ্চেনটার উত্তরে। তো আসলে আমরা কেউ জনি সিন্স না যে ওই যে মুভির মতো আমরা অ্যাস্ট্রোনট, টিচার, ডক্টর, ফিলোসোফার সব কিছুই হব, এরকম কোনো কিছু না। বাট মাল্টিটাস্কিং তোমাদের যদি মনে হয় যে এটা খুব বিশাল বড় কোনো একটা দক্ষতা, কেউ একসাথে অনেক কিছু করতেছে, এটা ভুল কথা। মাল্টিটাস্কিং আমরা প্রত্যেকেই করি, তুমি তোমার রিয়েল লাইফেও করো। মাল্টিটাস্কিংয়ের উদাহরণ দেই, তুমি যখন স্কুলে যাও তুমি একজন ছাত্র, তুমি বাসায় আসলে একজন সন্তান, তুমি বাইরে খেলতে গেলে একজন খেলোয়াড়, তুমি যখন ফোনে কথা বলতেছো বা কোনো মায়ের সাথে কথা বলছো তুমি একজন প্লেয়ার। অর্থাৎ প্রত্যেকটা পার্টে তোমার মাল্টিপল রোলস আছে, ঠিক আছে? এখন মাল্টিটাস্কিং মানে তুমি যদি ভাবো যে আমি একই সাথে আমার দুই হাত দিয়ে না তাকায় আমার নাম ফুল লিখতে পারি, তখন কিন্তু ডিফারেন্ট একটা ব্যাপার, ঠিক আছে? তখন কমপ্লিটলি ডিফারেন্ট একটা ইস্যু। কিন্তু মাল্টিটাস্কিংয়ের আরও একটা অনেক বড় সংজ্ঞা আছে, যে সংজ্ঞাটা আমরা বুঝি না। মাল্টিটাস্কিং মানে এই না যে একই সাথে একাধিক কাজ করা। আমাদের ব্রেন কখনো একই সাথে একাধিক কাজ করতে পারে না। মাল্টিটাস্কিং মানে তুমি তোমার রেগুলার লাইফের একাধিক ধরনের কাজকর্ম কিভাবে অর্গানাইজড ওয়েতে করতেছো। যেমন আমি একজন বুয়েটে পড়া স্টুডেন্ট, কিন্তু আমি আবার আমার একটা বিজনেস চালাই যেখানে পাঁচ ছয়টা কোম্পানি আছে। আবার আমি একজন কম্পিটিটিভ পাওয়ার লিফটার, আবার আমি ধরো একজন ভালো মানে একজন দাতব্য মানুষ যে বিভিন্ন মানুষের হেল্প টেল্প করে বেড়ায়, আবার আমি আমার লাইফ এনজয় করতে চাই। এই যে এতগুলা রোল যখন আমি এখানে ইনক্লুড করি তখন তো ঝামেলা হবে অবশ্যই, তাই না? কিন্তু ঝামেলা না হয়ে আমি কিভাবে কন্ট্রোল ওয়েতে সব কিছু করতে পারতেছি, এইটা হলো আমাদের আজকের আলোচনার বিষয়। তো মাল্টিটাস্কিংয়ের প্রথম প্রথম যে পয়েন্টটা সেটা হলো অর্গানাইজ। দেখো আমি তোমাদের সাথে কথা বলতেছি, আমার নিজস্ব নোটবুক আছে, গ্যাপ খাতা, এরকম আছে আমার একাডেমিক অ্যাডমিশন প্ল্যানার, এরকম আছে আমার ডিডাব্লিউএমআই প্ল্যানার। এগুলো আমি নিজে নিজের জন্য ডিজাইন করছি, তোমাদের কাছে বিক্রি করি। বাট আমার এই অর্গানাইজ করার জন্য যেমন খাতা আছে, ঠিক তেমনি আমি আবার আমার ফোনটা যদি খুলি, আমার ফোনে তুমি যদি নোট সেগমেন্টটাতে যাও, ঠিক আছে, রেগুলারলি যে আমি আজকে কি কি কাজ করব, রকমারির সাথে মিটিংয়ে কি কি আছে, কালকের কাজে কি কি আছে, অ্যাড্রেস দেওয়া আছে, সব কিছু সুন্দর মতো গোছানোভাবে এখানে নোট আকারে লেখা আছে, সব কিছু এভরিথিং এভরিথিং লেখা আছে। তো এই যে যখন এভরিথিংয়ের কাজ, যে যতগুলো কাজ হবে সারাদিন শেষে ওগুলাতে আমি টিক মারে দিই, আর প্রিভিয়াস কাজগুলো নিচে চলে যেতে থাকে, প্রতিদিনের কাজ উপরে লিখি, ঠিক আছে? এই যে যখন উপরের দিকে লেখাগুলো থাকতেছে তখন কিন্তু আমাকে একটা জিনিস বুঝতে হচ্ছে যে আমি অ্যাটলিস্ট আমার কাজগুলো কি কি করবো প্রতিদিন জানি। তো যারা মাল্টিটাস্কিং করে ওদের প্রথম ও প্রধান কাজ হয় কাজগুলোকে অর্গানাইজ করা। তোমার যদি রিটেন ফরম্যাট, আবারও বলছি রিটেন ফরম্যাট, not ব্রেনে অর্গানাইজ, ব্রেন অর্গানাইজ থাকে না, তুমি যদি রিটেন ফরম্যাটে কাজ রাখতে পারো, এইটাই হলো অর্গানাইজেশন, তখন ওর কাজগুলো অর্গানাইজ হয়ে গেল। সো রিটেন ফরম্যাটে কাজগুলো রাখতে হবে। এরপরে আসো, সেটা হলো এটা হইতে পারে পেপার, পেন অ্যান্ড পেপারে, এটা হতে পারে ছোটো একটা ডায়েরিতে, এটা হতে পারে একটা খাতায়, এটা হইতে পারে রেগুলার একটা হোয়াইট বোর্ড টেবিলের সামনে ওখানে লিখতেছি, এটা হতে পারে কোনো একটা অ্যাপে, anything goes, you have to organize your works. এটা হলো ফার্স্ট প্রায়োরিটি। এরপরে আসো পোর্শন। পোর্শন মানে কি, যে যে কোনো কাজকে ছোট ছোট ভাগে ভাগ করা। যারা মাল্টিটাস্কিং করে, ধরো তুমি যদি আমাকে একটা কাজ দাও যে ভাইয়া আপনি আমাকে এখন হলো আপনাকে দশটা মিটিং অ্যাটেন্ড করতে হবে, দশটা ভিডিও বানাইতে হবে, আপনার কন্টেন্ট লিখতে হবে তিন চারটা, এগুলো সব কিছু একসাথে যদি আমি একটা এগুলো একবারে করতে চাই আমি কিন্তু পাগল হয়ে যাব। তো আমার প্রথম কাজ হলো এগুলোকে পোর্শন করা, যে আমি প্রথম এক ঘন্টায় চারটা ভিডিও বানাবো, তারপরে এক ঘন্টায় চারটা ভিডিও বানাবো, আজকে আমি আটটাই বানাবো, দুইটা আমার বানানোর সময় নেই। মিটিংগুলোর মধ্যে আজকে আমি পরপর তিনটা মিটিং করবো, এটা আমি একটা পোর্শনে নিয়ে দিলাম, সকালবেলা তিনটা মিটিং এবং রাতের বেলা ঘুমানোর আগে তিনটা মিটিং, এই আমার মিটিং সব শেষ হয়ে গেল। তারপর বাকি কি থাকলো, কন্টেন্ট লেখা, এবং এই ফাঁকের টাইমগুলোতে আমি কন্টেন্ট করব। তো এই যে আমি কাজগুলো, আমার এত বড় একটা কাজকে ছোট ছোট পোর্শনে ভাগ করছি, যেমন ধরো তোমার দশটা চ্যাপ্টার পড়তে হবে, তুমি কি করলা, দশটা চ্যাপ্টার ইম্পর্টেন্ট টপিক বের করে বিশটা টপিক হলো, তো তোমার হাতে টাইম আছে টোটাল দশ ঘন্টা, অর্থাৎ প্রতি ঘন্টায় তোমাকে দুইটা মাত্র টপিক ফুল ক্লিয়ার করতে হবে। খুবই ইজি হয়ে গেল। অর্থাৎ যে কোনো কাজ, বড় কাজ, ছোট কাজ, একাধিক কাজ, তুমি যদি পোর্শন ভাগ করে নাও, যেমন তোমাকে এত বড় একটা মুরগি খাইতে দিছে, পুরাটা তো একবারে মুখে ঢুকাবা না, তুমি মুরগিটা কাটবা, ছিঁড়ে ছিঁড়ে টুকরা টুকরা করে খাবা, রাইট? তো এই পোর্শন করে খাওয়াটা তোমার ব্রেনের জন্য খুব ভালো, ব্রেনও এটাতে ভালো ইউজ টু হইতে পারে। কাজ পোর্শন করতে হবে। এরপর হলো ওয়ান অ্যাট এ টাইম। দেখো মাল্টিটাস্কিং মানে ওই যে আমি আগেও বলছিলাম যে আমি দুই হাত দিয়ে সাইমালটেনিয়াসলি লিখতে পারবো না, দুই হাত দিয়ে এমনি আমি লিখতে পারবো না, আমাকে একটা জিনিসই মনে রাখতে হবে, সেটা হলো আমার যে কোনো যখন যে কাজটা করব সেটাতে আমার hundred percent dedication and focus আছে কিনা। যখন যেই কাজই করব আমাকে হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন অ্যান্ড ফোকাসে থাকতে হবে। ওকে, তো যদি আমি হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন ফোকাসে থাকি, ওয়ান অ্যাট এ টাইম কাজ করে যায়, আমার যখন যে কাজটা করতেছি ওইটাই করবো। এই যে দেখো আমি বলি, এখন একটা কল আসলো আমাদের, ঠিক আছে? তো এই কল আসলে এখন কি আমি কলে হ্যাঁ কেমন আছো, তারপর কলে কল আসতে আসতে তোমাদের সাথে কথা বলতেছি, এটা হবে? এটা কখনো রাইট প্রসেস না। না আমি কলে ফোকাস করতে পারবো না তোমাদের সাথে ভিডিওটা ভালো হবে। তো তখন কি করতে হবে আমাকে, যে এখন আমার কল ধরা যাবে না, আমি ফোনটা ঢুকায় রাখে দিলাম, এখন ভিডিও বানাচ্ছি মানে ভিডিও বানাবো, আমি যখন কাজ শেষ হয়ে যাবে, ভিডিও বানানো শেষ, then I will talk. Okay, same goes for here. আমি যদি কল ধরতাম আগে কল ধরবো, তারপর আমি, অর্থাৎ যখন যেই কাজটা করবো সেটাতে হান্ড্রেড পার্সেন্ট ফোকাস, ওই কাজটা শেষ হবে, দেন আমি নতুনটাতে যাবো। একসাথে এটাও করতেছি, তারপরে এটা হাফ ফিল রাখে, দেন আরেক জায়গায় গেছে, হাফ ফিলের কোনো কথা নাই, যেটা ধরছি সেটা শেষ করবো, ঠিক আছে? যেটা হচ্ছে না সেটা বাদ। এরপর আসো not easy not okay but this is the way. দেখো মাল্টিটাস্কিং বা যারা এক, তুমি যখন লাইফে একাধিক জিনিসপাতি করতে যাবা, যে ধরো তুমি বুয়েটের প্রিপারেশন নিচ্ছ, এটা একরকম পড়াশোনা, তুমি মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ, এটা আরেক রকম পড়াশোনা, তুমি ঢাবির প্রিপারেশন, পুরো আরেক রকম পড়াশোনা। এই যে এত এত রকমের পড়াশোনা, এত এত রকমের পড়াশোনার মধ্যে তো যদি কেউ চায় যে তিনটাতে চান্স পাবে, সে স্বাভাবিকভাবে এই তিনজনের চেয়ে বেশি পড়তে হবে। তো এই তিনজন যা পড়ে এদের চেয়ে অ্যাটলিস্ট দ্বিগুণ বা তিনগুণ পড়াশোনা করতে হবে, না তাই না? কেউ যদি ট্রিপলেট হতে চায় তার তিন গুণ পড়াশোনা করতে হবে। কেউ যদি এক সাবজেক্টে ভালো হতে চায় তাকে এক সাবজেক্টে পড়াশোনা করতে হবে। যে একাধিক সাবজেক্ট ভালো করতে চায় তাকে একাধিকবার ম্যাথ করতে হবে, একাধিক সাবজেক্টে ফোকাস দিতে হবে। অর্থাৎ মাল্টিটাস্কিং কোনো মানে ইজি কোনো বিষয় না যে অর্গানাইজ করলে আমার খুব ইজি হয়ে গেল, একদম ফুলে ফুলে করে ফেললাম, বা খুব কোনো স্ট্রেসই নাই, খুব চিল আছে, এরকম কিছু না। মাল্টিটাস্কিং মানেই জিনিসটা কঠিন। মাল্টিটাস্কিং মানেই তোমাকে বাকিদের চেয়ে কাজ করতে হবে বেশি, বাকিদের চেয়ে চাপ নিতে হবে বেশি। Don't be a snowflake, don't complain. তুমি যদি লাইফে বেশি চাও, বেশি কিছু চাও, যে একাধিক জিনিসপাতি চাই, একাধিক জিনিসের পেন নিতে হবে, একাধিক জিনিসের জন্য হাঁটতে হবে, এবং ওই জন্য তুমি তখন একাধিক জিনিস থেকে প্রফিট এবং প্লেজার পাবা একাধিক জিনিস থেকে পাইতে গেলে। So multitasking you have to be okay with that and constantly করতে করতে, এখন যেমন আমার প্রথম দিকে খুব চাপ লাগতো, এখন খুব চিল লাগে, কিছু মানে না, ঠিক আছে ওকে। এরপরে আসো, is it good? Multitasking কি ভালো না খারাপ? কথা হলো মাল্টিটাস্কিং নিঃসন্দেহে খারাপ কাজ, এত কাম একটা মানুষের করার দরকার নাই। কিন্তু is it worth it? অবশ্যই ওয়ার্থ it, কারণ মাল্টিটাস্কিং করলে অবশ্যই তুমি বাকি মানুষজনের সাথে বেশি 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 কাজ করতেছো এবং ফর্মালি তুমি বেটার, নর্মালি তুমি বেটার রেজাল্ট পাবা। কিন্তু তার মানে এই না যে এইটা কোনো রাইট প্রসেস। কিছু সময় দেখা যায় যে এই জিনিসটা তোমাকে মেন্টালি চাপ দিবে, হার্ম করবে, but in the long run তুমি বাকিদের চেয়ে একটু বেটার জায়গা থাকবে, বাট তোমার মেন্টাল হেলথ পুরো ফাকড আপ। তো আমার পার্সোনাল সাজেশন হলো মাল্টিটাস্কিং প্রত্যেকের লাইফেরই অংশ, বাট এটাকে এত বেশি লাইফে ইনক্লুড না করা যে মাল্টিটাস্কিং করাটাই তোমার মানে জীবনের অংশ হয়ে গেছে, আমি সবই করি, সব করার দরকার নাই। এই জন্যই তো স্পেশালাইজড, এই জন্য ডাক্তার, এই জন্য ইঞ্জিনিয়ার। এখন যে মেধাবী স্টুডেন্ট সে চাইলে ইঞ্জিনিয়ার ডাক্তার দুটো একসাথে হতে পারে, বাট আলটিমেটলি সে কোনোটাতেই ভালো হবে না। সো যত সময় যাবে, যত টাইম যাবে, প্রথম দিকে সব শিখবা, জানবা জানবা, বাট কোনো একটাতে স্পেশালাইজ করবা। এরপরে আসো, সেটা হলো রোল মেথড। যখন আমরা মাল্টিটাস্কিং করি, যখন আমি অফিসে আসি আমি একজন সিইও, একজন চেয়ারম্যান, আমি এটা পরিচালনা করি। যখন বোর্ডের সামনে দাঁড়াই আমি একজন টিচার, একজন বড় ভাই। যখন আমি ভার্সিটিতে যাই আমি একজন স্টুডেন্ট। যখন আমি মাঠে খেলতে যাচ্ছি তখন আমি একজন প্লেয়ার। যখন আমি জিমে যাচ্ছি আমি একজন পাওয়ার লিফটার। প্রত্যেক ক্ষেত্রে আমার একটা রোল আছে, ওই রোলটাতে ওই সময় অন্য কোনো রোল আসে। ওই আমি জিমে যাই চেয়ারম্যান দেখাই না, আমি আবার অফিসে যাই দেখা, ভার্সিটিতে যাই বিজনেসের কাজ করতেছি না। অর্থাৎ যখন যেটা করতেছি তখন সেটা হার্ট অ্যান্ড সোলে করতেছি এবং ওই রোলটা আমি আমার নিজের মধ্যে ধারণ করতেছি। যখন তো ক্যামেরার সামনে আছে আমার ভয়েসই চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু আমি ইন রিয়েল লাইফ যখন পরিচালনা করি এমনি আমি কথা বলতেছি না। তো রোল মেথডটা করতে পারি যে যখন যে রোল সেই রোলটা আমি ফুলভাবে প্লে করব। এরপর আসলো not mixing everything. এই যে আবারও বলতেছিলাম যে তুমি যদি মাল্টিটাস্কিং করো, মাল্টিটাস্কিংয়ের এই মানে না, কখনোই না যে অলওয়েজ একটা কাজ করা বা অলওয়েজ একসাথে একাধিক কাজ করা। অর্থাৎ এদিকে বিজনেসের প্ল্যানিং হচ্ছে, এদিকে পড়াশোনা হচ্ছে, এই সাইডে কিছু একটা দেখতেছে, হবে না। Don't mix anything, যখন যেটা তখন সেটা। অর্থাৎ মাল্টিটাস্কিংকে তুমি চিন্তা করো পানি, ঠিক আছে? মাল্টিটাস্কিং হলো পানি। এখন পানির সাথে তেল মিশানো যায় না, পানির সাথে রং মিশালে পানিটাও ডাইলুটেড হয়ে যায়। সো প্রথমে আগে পানি উঠাবা ওখান থেকে, তারপর তেল উঠায় আরেক জায়গায় রাখবা, তারপর হলো রং উঠায় আরেক জায়গায় রাখবা। প্রতিটাই ডিফারেন্ট ডিফারেন্ট হবে, একটার সাথে আরেকটা মিক্সিং করা যাবে না, জগা খিচুড়ি হবে, ঠিক আছে? তো এই ওভারঅল মাল্টিটাস্কিং নিয়ে আমার এক্সপিরিয়েন্স, আমি আমারগুলো শেয়ার করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে এবং নেক্সট সেশনে তোমাদের সাথে দেখা হচ্ছে।